বাইতে জানো না তরি কেন ধরো হাল, মন মাঝি তাই হলো রে মাতাল। বাইতে
জানো না কেন ধর
হ্যাঁ
মন মাঝি তাই হলো রে মাতা।
বুঝাই বলো তারে যেতে হবে পারে,
বুঝায়ে বলো তারে যেতে হবে পারে,
বুঝাইয়ে বলো তারে, বুঝাইয়ে বলো তারে, বুঝাইয়ে বলো তারে, বুঝাইয়ে বলো তারে, বলো তারে, বলো তারে, জয় ভবা জয় ভবা জয় ভবা। এখনো বুঝাইয়ে বলো তারে তোমারে যেতে হবে পারে, বুঝাইয়ে বলো
বলো তারে যেতে হবে পারে।
অবেলায় বেলা পানে চাও চাও চাও। হ্যাঁ,
নদী ভরা ঢেউ বোঝো না তোকে, কেন তরি নিজে বাবা রে নদী ভরা ঢেউ।
পাগলের ছোট্ট একটা কথা যদি কেউ অনুভব করতে পারে সে সাধু হয়ে যাবে। যাও, আমি এক মরার মাথা কথা কইতে পারি, যাও, আর কিচ্ছু লাগবে না তার, ওই নিয়ে থাকো। এর মধ্যে কি আছে এইটা বের করো। ছোট্ট টোটকা দিয়ে দিলাম। আমি এক মরার মাথা, মরার মাথা কথা কইতে পারি। বাড়ি যেয়ে এবার ভাবতে থাকো এর মধ্যে কি আছে, এর মধ্যে সব আছে। প্রভাত যখন আমার কাছে গান শিখতে আসে, প্রভাত সরকার, একবার আমি বললাম, বাবারে কবি গান, কবি তো অনেকেই হয়েছে, কিন্তু যারা মহাজনের আশীর্বাদ পাওয়া কবি, তাদের মধ্যে একটা আলাদা ভাবময় পরিবেশ মনের মধ্যে তাদের থাকে এবং তাদের দ্বারা জগতের কল্যাণ হয়। তোমার একজন সাধু সঙ্গ তোমাকে করতে হবে। ওপার বাংলা থেকে এলো বিজয় পাগল, 126 বছর বয়স। সে নাকি ওপার থেকে বলেছে আমি ওপার যাব, আমি অসীমের গান শুনবো, অসীমের গান শুনবো, অসীম রে দেখবো। 126 বছর বয়সে আসছে। খবর পেয়ে প্রভাতকে বললাম যা নিয়ে আয়। ও 4 দিন থাকলো পাগলের কাছে। আর বললাম যে পাগলরে জিজ্ঞেস করিস, হীরামন পাগল জলের উপর দিয়ে হেঁটে গেল, তার দেহ পাওয়া গেল না। গোলক তারক মহানন্দ অশ্বিনী, তাহলে আমরাও মানুষ, তারাও মানুষ। শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা, ওইখানে যাওয়া যায় কি হবে? তো 4 দিন পরেও এসেছে। আমি বললাম কি জবাব পাইছিস? কয় বাবা ঘুমায় না উনি কোনো সময়, রাত ভরে খালি ওই ধূপকাঠি জ্বালাবে, কাগজ পোড়াবে, কাঠ পোড়াবে, কি কি করে। তা আমি জিজ্ঞেস করার পরে খানিক দম ধরিয়ে থেকে বলল, শালা কেলাইয়া জাতি হবে নে। আমি বললাম তাহলে তো মূল জিনিস পাইয়েই গেছিস, এইটা ভাবতি থাক, শালা কেলাইয়া জাতি হবে নে। যশোরের মানুষ তো। আজকে একটা বলে গেলাম, আমি এক মরার মাথা কথা কইতে পারি। এইটা বাড়ি গিয়ে ভাববেন, যে তত্ত্ব বের করতে পারবেন সে সাধু হয়ে যাবেন। বাড়িতে ছিল তরি পাগলা ভবে ভব ভবে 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 ভবা ভবা ভবা। জয় রে জয় রে ভবা সত্য সনাতন, জয় জয় ভবানীর রাতুল চরণ। ভগ শব্দের ভনি আর বানের নিয়ে বা ভব, ভগবানের আদ্য অক্ষর নাম হলো ভবা।
ভবার ও সাধনা গীতি শুদ্ধ করে মন, এ ভুবন গড়ে তোলে আনন্দ ভবন। ভবার নাম শুনিয়া সমন রাজা কাপে দুরু দুরু, ভবা যে মোর প্রেমের ঠাকুর বাঞ্ছা কল্পতরু। জয় ভবা। আদি অন্ত খুঁজিয়া যান বেদে নাহি পাই, অধম সীম সসীম মুখে ভবা গীতি গায়। হায় রে অসীম সসীম
মুখে ভবা গীতি গায়।
ভগ আর বান দুটো শব্দের দুটো অক্ষর, বা বা। সংসারে চলে ভগ আর বানের খেলা, এর মধ্যে ভাসিয়ে রাখো তোমার জীবন ভেলা। জয় ভবা। জলের পরে তরি ভাসে, আহারে, কিন্তু তলা ছিদ্র হলে পরে তখন তরি ডুবে যাবে ওই জলের ভিতরে। বাইতে ছিল তরি পাগলা ভবা, ভাঙ্গা তরিতে জলে ডুবা ডুবা।
আর বাইতে ছিল তরি পাগলা ভবা, ভাঙা তরি জলে ডুবা ডুবা।
তাই চুবনি খেয়ে ধরেছে পায়ে,
আর চুবনি খেয়ে ধরেছে পায়ে,
চুবনি চুবনি খেয়ে, চুবনি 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 খেয়ে, তাই চুবনি খেয়ে ধরেছে পায়ে।
আর চুবনি খেয়ে ধরেছে পায়ে।
জয় ভবা। ওহে কান্ডারি আমায় বাঁচাও বাঁচাও,
নদী ভরা ঢেউ তোকে কেন তরি যে বাবা বারে নদী ভরা ঢেউ।
এরা যেন কি কহিবে দাঁড়াইয়ে রয়, ভক্তিপূর্ণ প্রণাম জানি এই ভক্তবৃন্দের পায়। খুলনা, যশোর, ফরিদপুর, বরিশাল, ময়মনসিংহ, চট্টগ্রাম, ঠিক তো, কুষ্টিয়া। একদিনে তো আর আসে নাই, এক একটা এরিয়ায় রাইট হয়েছে, রাইট বলতো তখন। প্রচুর হিন্দু নিধন হয়েছে, প্রচুর মন্দির ভাঙচুর হয়েছে, মূর্তি ভাঙচুর হয়েছে, বহু মা বোনদের ইজ্জত গেছে। ওখান থেকে মানুষ ভারতে চলে আসছে, ভয়ে আবার অন্য দিক থেকেও চলে আসছে। ওরে বাবা, আমরা কি করে থাকব? এই ব্যাপারটা তখন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যদি না বুঝতেন, তাহলে হয়তো আজ আমাদের বাংলা ভাষাটা হারিয়ে যেত। পুরো বাংলাটাই যদি পাকিস্তান হয়ে যেত, তাহলে ওই বাঙালিরা আসতো বিহার, ছত্তিশগড়, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশের সবাই। যেমন ওখানে যারা আছে, আমি 18টা রাজ্যে গেছি বাবা এই উদ্বাস্তুদের খবর নিতে। ওখানে যারা বসবাস করে, সেই বুড়ো বুড়ি যারা বেঁচে আছে তারা একটু বাংলা লিখতে পারে, কিন্তু নবপ্রজন্ম যারা, তারা কেউ বাংলা লিখতে পারে না। ওই মা বাবা, ঠাকুরমা ঠাকুরদাদার কাছে শুনে শুনে যেটুক শিখেছে তাই বলে, একেবারে আমাদের খাস বাংলা যেটা। হয়তো আর 20 বৎসর পরে ওরা ভুলে যাবে ভাই, ওরা যে বাঙালি ছিল তাই মনে নাই। কথা বোঝা গেল? তাহলে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে আমি কোটি কোটি প্রণাম জানাই। অন্তত এই বাংলা এটুক ছিল বলে আজ বাংলা সংস্কৃতি, বাংলা ভাষা আমরা কথা বলতে পারছি। আমি 18টা রাজ্যে ঘুরেছি নিজে উদ্বাস্তু আন্দোলন করতে গিয়ে। আমার ছেলেটা প্রশ্ন করেছে, বাবা আমার কথা নিও, ভবা কেন ভারতে এলো তার জবাব দিয়ে। শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা। দেখো, যদিও যাই আমি ভবসিন্ধু পার, তথাপিও নাতে জীব এই লোকাচার। নিত্যানন্দ মহাপ্রভুর কপালেও মাধা কাঁধা মেরেছে, যিনি বৃন্দাবনে বলরাম, তাই তো?
যশোদানন্দন যেই শচীসুত হলো, সেই নিত্যানন্দ হলো বলরাম। শ্রীকৃষ্ণ পর্যন্ত জরাসন্ধের ভয়ে 18 বার পুষ্কর দ্বীপে গিয়ে পলায়ন করেছে। তারপরে ভীমকে ব্রাহ্মণ সাজিয়ে নিয়ে দুজনে ব্রাহ্মণ সেজে জরাসন্ধকে বধ করতে হয়েছে। জানো তো বাবা, শয়তান মানে না ভগবান, হায় রে শয়তান মানে না ভগবান।
মানে না ভগবান, হায় রে শয়তান মানে না ভগবান,
শয়তান যারা, তারা ভগবান টগবান বোঝে না। এই জন্য বাস্তব একটা জগৎ আছে, সেই জগৎকে অস্বীকার করা যায় না। পরম ব্রহ্ম যখন বাস্তবের দেহ ধারণ করে চলতে হয়, তখন তাকে বাস্তবের নিয়ম অনুসারে। ওই ঠান্ডা লাগলে কাশি হয়, বেশি খারাপ খাবার খেলে আবার ডায়রিয়া হয়, ভগবানকেও হয়। তো বাবা পাগলা রইছে, আমাশা হইছে, হয় নাই কি খেপা? এটা হচ্ছে দেহের হয়, কিন্তু পরমাত্মা পরম ব্রহ্মে সদা থাকে নয়। রোগগ্রস্ত হলেও তার আনন্দেই রয়, হায় হায় আনন্দেই রয়।
হায় হায় আনন্দেই রয়।
তার আনন্দ চ্যুত হয় না, সে সদানন্দময় হয়ে থাকে। রোগ হয় কিন্তু রোগী হয় না, ভোগের মধ্যে থাকে কিন্তু ভোগী হয় না। এই জন্য জাগতিক জগৎ যেটা, এটাকে অস্বীকার করা যাবে না বাবা। ভবা কেন এলেন? উনি নিজে এসে দেখালেন, তোরা তাড়াতাড়ি চলে আয়, এখানে তোরা ভবিষ্যতে থাকতে পারবি না রে। কোন ইসলাম রাষ্ট্রে অন্য কোনো ধর্মের মানুষ স্বাধীনতা নিয়ে বসবাস করতে পারে না। এই দেখ, আমি আমার আনন্দময়ী মাকে নিয়ে চলে যাচ্ছি, তোরাও আয়। যারা বুঝেছিল তারা ভবার পিছন ধরে চলে এলো। বলি তোমার ধারে। যারা বুঝিতে পারে নাই তারা পড়ে গেছে ফেরে। কি আপনি আচরি ধর্ম জীবের শিখায়, না বুঝিলে কার দোষ বলুন মহাশয়।
ভবা পাগলা থাকলে ভবা পাগলার এক গাছে পশম কেউ কিছু করতে পারতো না, এটা ঠিক। কিন্তু অন্য লোকগুলো, ভবা পাগলা তো ব্রহ্ম সনাতন, আর যেগুলো যে কাটতো, অন্য মন্দিরগুলো ভাঙতো, মা বোনদের ইজ্জত লুট হচ্ছে এখনো। এখনো প্রতি বছর দুর্গা পূজায় দুর্গা মন্দির ভেঙে দেয়, দুর্গা প্রতিমা ভেঙে দেয়। ভবা পাগলাকে কিছুই করতে পারত না। যখন স্বদেশী আন্দোলন হচ্ছিল, ভবা পাগলা কাছে যারা ব্রিটিশের সঙ্গে যুদ্ধ করত, তারা অনেক সময় ভবা পাগলার কাছে এসে আশ্রয় নিত। ব্রিটিশের আইবি দপ্তর, তারা শুনেছে ওই যে সাধুর বেশি ওই লোক নাকি ওই যারা করে স্বদেশী তাদের আবার আশ্রয় দিয়ে রাখে। তারা একবার এসেছিল, পাগল বলেছিল, কি বাবা তোমার কাছে ওটা কি আছে? ওই পিস্তল আগেকার, ওটা গান গান, তোমার আছে গান আর আমার আছে গান, তোমার কাছে বলি, হ্যাঁ আমার গান ফুরাবে না, ফুরাবে তোমার গানের গুলি। তারা এসে সব ভবার কাছে ভবার ভাবে ভাবময় হয়ে গেল। বা এ তো ভালো মানুষ, এ তো আনন্দের মানুষ, হরিবল হরিবল। ভবা পাগলার কাছে আর একটু যাও, হ্যালো হ্যালো মনিটর, বড় বক্স। ভবা পাগলার কাছে কোনো হিন্দু মুসলমান ওইসব ছিল না। আমার গুরু ভাই ছিল সাহেব আলী, ছিল না সাহেব আলী।